বিদেশ ভ্রমণে নিষেধাজ্ঞা দিয়ে নিজেই কথা রাখেননি সাবেক ডাক, টেলিযোগ ও তথ্যপ্রযুক্তি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। প্রতিমন্ত্রীর এমন নজিরে পিছিয়ে ছিলেন না আমলারাও। মন্ত্রণালয় এবং এর অধীন দপ্তর, সংস্থা ও বিভিন্ন প্রতিষ্ঠানের কর্মকর্তারা যে যেভাবে পেরেছেন করেছেন বিদেশ সফর। নিজের একান্ত সচিব ও ব্যক্তিগত কর্মকর্তাকেও বিদেশ সফর করিয়েছেন পলক। কখনো সরকারের, কখনো ঠিকাদারি প্রতিষ্ঠানের অর্থায়নে বিদেশ সফর করেছেন এসব কর্মকর্তা। এগারো জানুয়ারি ডাক, টেলিযোগাযোগ ও তথ্যপ্রযুক্তি মন্ত্রণালয়ের প্রতিমন্ত্রী হিসেবে শপথ নেন তিনি। এর তিন দিন পর আইসিটি বিভাগের কর্মকর্তাদের সঙ্গে মতবিনিময়কালে ওই বিভাগের কর্মকর্তা কর্মচারীদের বিদেশ সফরে না করার নিষেধাজ্ঞা দিয়েছিলেন তিনি, যা বলবৎ ছিল গত জুন পর্যন্ত। এমনকি উল্লেখিত সময়ে তিনি নিজে এবং আইসিটি বিভাগের সচিবও বিদেশ সফর করবেন না বলে ঘোষণা ছিল তার। রাজধানীর আগারগাঁওয়ে আইসিটি টাওয়ারের অনুষ্ঠিত ওই সভায় পলক বলেন, আমাদের রপ্তানি উপার্জন বাড়াতে হবে, রেমিটেন্স বাড়াতে হবে, বৈদেশিক মুদ্রার সাশ্রয় করতে হবে। এর মধ্যে প্রথম পদক্ষেপ যেটি আমাদের হাতে আছে, আগামী ছয় মাস আমি বিদেশ যাব না, সচিব যাবেন না। তবে মুখে বলা এসব কথার প্রয়োগ বাস্তবে দেখা যায়নি। বিদেশ সফরের সামনে থেকে নেতৃত্ব দেন তিনি। ডাক ও টেলিযোগাযোগ বিভাগের ওয়েবসাইট সূত্রে জানা যায়, সিমিউই ছয় কনসোর্টিয়াম মেম্বার অরেঞ্জ আয়োজিত ক্রয় গ্রুপ চুক্তি সমন্বয় সভা এবং ব্যবস্থাপনা সভায় অংশ নিতে ফ্রান্স সফর করেন বাংলাদেশের submarine cables public limited company ও সিমিউই ছয় প্রকল্পের পরিচালক মির্জা কামাল আহমেদ। তার সফর সঙ্গী ছিলেন প্রতিমন্ত্রী পলকের ব্যক্তিগত সচিব মুশফিকুর রহমান। বিদেশ সফরে পিছিয়ে নেই বিটিআরসি কর্মকর্তারাও। চার মার্চ থেকে আট মার্চ পর্যন্ত থাইল্যান্ডের পাতায় এপিটি ওয়্যারলেস গ্রুপের বত্রিশতম সভায় অংশ নিতে অনুমতি পেয়েছেন কমিশনের আরেক উপপরিচালক মাহফুজুল আলম। প্রতিমন্ত্রীর নির্দেশনা ভেঙে বিদেশ সফর করেছেন আইসিটি বিভাগের কর্মকর্তাও। সরকারি আদেশ পর্যালোচনা করলে দেখা যায়, কর্মকর্তাদের বিদেশ সফরে এ তালিকা অনেক দীর্ঘ। পলকের সর্বশেষ দায়িত্বকালে প্রথম ছয় মাসেই অর্ধশতাধিক কর্মকর্তা বিদেশ সফর করেছেন। অভিযোগ আছে, ঘনিষ্ঠ কর্মকর্তাদের বিদেশ পাঠাতে বেশ উদার ছিলেন তিনি।